প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘরে নেতিবাচক শক্তি বাড়লে তা পরিবারে ঝগড়া অশান্তির কারণ হতে পারে। এছাড়াও পিতৃদোষ বা গ্রহের অশুভ প্রভাব ঘরে দারিদ্র্য নিয়ে আসে। এমন অবস্থায় আপনি যদি নিত্যদিনের লড়াই এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনি এক টুকরো কর্পূর ব্যবহার করে এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন। কর্পূরকে এমন একটি উপাদান বলা হয় যা আপনার ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। বাস্তুশাস্ত্রে বাড়িতে নিয়মিত কর্পূর পোড়ানোর পরামর্শ দেওয়া হয়, যাতে সমস্ত অশুভ শক্তিকে বাড়ি থেকে তাড়ানো যায় এবং শুভ শক্তি বৃদ্ধি করা যায়। একইভাবে ঘুমানোর সময় বালিশের নিচে এক টুকরো কর্পূর রাখলে আপনার মানসিক অবস্থার উন্নতি হয় এবং শরীরেও শক্তি যোগায়। এটি সমস্ত নেতিবাচক শক্তি থেকে শরীর ও মনকে রক্ষা করে এবং আপনার আধ্যাত্মিক সুস্থতার অনুকূল পরিবেশ তৈরি করে। আসুন জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে নিন ঘুমানোর সময় বালিশের নিচে কর্পূর রাখার উপকারিতা সম্পর্কে, যা আপনার জীবনে সুখ আনতে সাহায্য করবে। প্রথমত, ঘুমের ব্যাধি বা অনিদ্রায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য কর্পূর ভীষণ উপকারী হতে পারে। বাস্তুতে এটি বিশ্বাস করা হয় যে এর প্রশান্তিদায়ক সুগন্ধ শিথিলতাকে উৎসাহ দেয় এবং আরামদায়ক ঘুম আপনার জীবনে নিয়ে আসে। ঘুমানোর সময় বালিশের নিচে এই এক টুকরো কর্পূর রাখলে তা আপনার জীবনে অনেক ভালো লক্ষণ দেয় এবং ভালো ঘুমের আশীর্বাদ দেয়। দ্বিতীয়ত, নজর দোষ থেকে মুক্তি পাবেন। আপনি যদি আপনার বালিশের নিচে এক টুকরো কর্পূর রাখেন, তবে এটি আপনাকে বিরাজমান বাস্তুদোষ সৃষ্টি থেকে মুক্তি পেতে সহায়তা করে। এছাড়াও এই প্রতিকারের মাধ্যমে নজর দোষ থেকেও রক্ষা পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বালিশের নিচে কর্পূর রাখলে একজন ব্যক্তিকে কখনো কুনজর বা নজর এড়ানো শিকার হতে নজর দোষের শিকার হতে হয় না। তৃতীয়ত, কোনো দুঃস্বপ্ন আসবে না। অনেকেরই রাতে দুঃস্বপ্ন দেখার সমস্যা থাকে, যার কারণে তারা ঠিকমতো ঘুমোতে পারেন না। এমন অবস্থায় ঘুমানোর সময় বালিশের নিচে কর্পূর রাখা উচিত। এটি করলে ইতিবাচক শক্তির সঞ্চালন বজায় থাকে। এছাড়াও ব্যক্তি শান্তিতে ঘুমোতে সক্ষম হন। চতুর্থত, বিবাহিত জীবনে সুখী হবে। যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা থাকে, তাহলে রাতে ঘুমানোর আগে স্বামী স্ত্রীর বালিশের নিচে কর্পূর রাখা উচিত। এরপর সকালেই কর্পূর জ্বালিয়ে দিন। এরপর প্রবাহিত জলে এর ছাই ছিটিয়ে দিন। মনে রাখবেন, এই টোটকা করার সময় কেউ যেন আপনাকে না দেখে। এতে করে আপনার দাম্পত্য জীবন সুখে ভরে উঠবে।
পঞ্চমত, দারিদ্র্য দূর হবে। আপনি যদি প্রতিদিন আপনার বালিশের নিচে কর্পূর রাখেন তবে এটি বাড়িতে বাস্তুর দোষ থেকে মুক্তি পেতে সহায়তা করে। এর পাশাপাশি আর্থিক সীমাবদ্ধতাও দূর হয়, কারণ বালিশের নিচে কর্পূর রেখে ঘুমোলে নেতিবাচক শক্তি আপনার ধারে কাছে আসে না, যার ফলে আপনার মন ভালো থাকে এবং আপনাকে কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করে। আপনি যদি দীর্ঘদিন ধরে অর্থের সংকটে ভুগছেন তবে আপনার বালিশের নিচে কর্পূর অবশ্যই রাখতে হবে। এর মাধ্যমে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করবেন। ছয়, গ্রহের অশুভ প্রভাব দূর করার জন্য কিছু মৌরি এবং এক টুকরো কর্পূর আগে একটি কাপড়ে বেঁধে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে রাখুন। এর মাধ্যমে একজন ব্যক্তি অনেক ধরনের ত্রুটি থেকে মুক্তি পেতে পারে। এর মধ্যে অন্যতম হলো গ্রহের অশুভ প্রভাব। গ্রহের অশুভতা থাকলে আপনি যতই পরিশ্রম করুন না কেন জীবনে উন্নতি করতে পারবেন না। তাই জীবন থেকে গ্রহের অশুভ প্রভাব দূর করা খুবই জরুরি। সাত, মানসিক অবস্থার উন্নতি। ঘুমানোর সময় বালিশের নিচে কর্পূরের টুকরো রাখলে তা আপনার মানসিক অবস্থার উন্নতি ঘটায়, যার কারণে মানসিক চাপও দূরে থাকে। এই প্রতিকার করলে শরীরে এনার্জি থাকে। এছাড়াও আপনি সমস্ত ধরনের নেতিবাচক শক্তি থেকে সুরক্ষিত থাকেন। প্রিয় বন্ধুরা, আপনি কি আপনার বাড়িতে নিয়মিত কর্পূর জ্বালান? কমেন্টে আপনার মূল্যবান মতবাদ অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।